সূর্যের তীব্র তাপ আমাদের ত্বকের ওপর পড়ার ফলে আমাদের ত্বকে কিন্তু নানানভাবে প্রভাবিত করে।
সূর্যের আলোয় পিগমেন্টেশন, ট্যানের মতো প্রবলেম হয়, ফলে ত্বক কালচে হয়ে যায়, ত্বকে ছোপ ছোপ বা বিবর্ণ হয়ে যেতে থাকে, আনইভেন স্কিন টোনের মতো সমস্যা দেখা দিতে থাকে। আজকের এই রেমেডিটা এই গ্রীষ্মকালে ত্বকের ট্যানটাকে তুলে দেবে, আনইভেন স্কিন টোনটাকে ইভেন করতে হেল্প করবে, কালো ভাব পিগমেন্টেশন সরিয়ে এই গরমে ত্বকে থাকবে দারুণ সুন্দর গ্লো।
ত্বকে দীর্ঘদিন ধরে ট্যান জমতে জমতে ত্বক কালো হয়ে যায়, এছাড়া ছোপ ছোপ দাগ পড়ে যায়, ত্বকের কমপ্লেকশন অনেক ডার্ক হয়ে যায় এই গরমে। দীর্ঘদিন ধরে জমে থাকা এই ট্যান রিমুভ করার জন্য কোমল ত্বকের ওপর কোনো ধরনের হার্মফুল কেমিক্যালযুক্ত রাসায়নিক ইউজ না করে তোমরা ঘরোয়া টোটকার উপর ভরসা রাখতে পারো।
এই রেমেডিটা তৈরি করার জন্য প্রথমেই এক চামচ নেব চালের গুঁড়ো বা রাইস ফ্লাওয়ার। তোমরা চালকে বেটে গুঁড়ো করে নিতে পারো, সিলে বা মিক্সিতে পেস্ট করে নিতে পারো গুঁড়িয়ে। এতে দেব এক চামচ মতো কাঁচা দুধ বা র মিল্ক। গাইস, মুখকে পরিষ্কার করে দেয় এই কাঁচা দুধ, মুখে নোংরা ময়লা তুলে দিতে হেল্প করে। তোমরা ফোটানো দুধও নিতে পারো, but raw milk raw milk নিলে খুবই ভালো হয়। র মিল্কের কিন্তু কোনো বিকল্প হয় না। এর সাথে চালের গুঁড়োটা দিলাম। এই চালের গুঁড়োটা ত্বকটাকে এক্সফোলিয়েট করবে, ট্যান পিগমেন্টেশনকে হালকা করে দেবে। চালকে পিষে গুঁড়িয়ে নেবে তোমরা। কেউ যদি চালে কমফোর্টেবল না হও তাহলে সেক্ষেত্রে তোমরা বেসন নিতে পারো এক চামচ মতো। যতটা পরিমাণ দুধ লাগবে ততটা পরিমাণ দুধ দিয়ে মিক্স করতে থাকবে। এরকম একটা কনসিস্টেন্সিতে পেস্ট তৈরি করে নেবে। যতটা প্রয়োজন দুধ হবে ততটাই র মিল্ক নিয়ে ভালো করে মিক্স করে নেবে। এবার এর সাথে অ্যাড করব কাস্তুরি হালদি। তোমাদের কাছে যদি কাস্তুরি হালদি না থাকে তাহলে সেক্ষেত্রে রান্নার হলুদ এক চিমটে অ্যাড করতে পারো। হলুদ কিন্তু ত্বককে উজ্জ্বল করবে, মুখের কালো ভাব, আনইভেন স্কিন টোন, ব্রণ ফুসকুড়ি হলে সেগুলোকে ট্রিট করবে। হলুদ, অ্যালোভেরা জেল এগুলো মুখের ব্রণ ফুসকুড়ি কিন্তু হতে দেয় না। এবার বলবো অ্যাপ্লিকেশানটা কিভাবে তোমরা ফেসে এটা অ্যাপ্লাই করবে। প্রথমেই কাঁচা দুধ দিয়ে ফেসটাকে ক্লিন করে নেব, শুধুমাত্র কাঁচা দুধ, এখানে কিন্তু আমি অন্য কিছু নিইনি, শুধুমাত্র র মিল্ক নিয়েছি। অ্যান্ড একটা কটন বলের সাহায্যে ডিপ করে করে গোটা ফেসটায় সরিয়ে সরিয়ে এইভাবে যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে মুখটা ক্লিন করে নেবে। এখানে কিন্তু আমি আর কিচ্ছু দিইনি, শুধুমাত্র কাঁচা দুধকে একটু তুলো দিয়ে মুখটা ক্লিন করে নিচ্ছি। এতে মুখে যা নোংরা আছে, ময়লা আছে, ডাস্ট আছে, ধুলোবালি, যদি কোনো ক্রিম থাকে সেগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে। সানস্ক্রিন যদি অ্যাপ্লাই করে থাকো সেগুলোও কিন্তু তুলে দেবে, তুলে মুখটাকে পরিষ্কার করে দেবে। আর কিন্তু এরপর জল দিয়ে ধুবে না। তো এভাবে সরিয়ে সরিয়ে তুলোর সাহায্যে এভাবে সরিয়ে সরিয়ে মুখটাকে পরিষ্কার করে নেবে। তারপর হালকা হাতে দুটো আঙুল দিয়ে এইভাবে মাসাজ করে নেবে। হালকা একটু মাসাজ করে নেবার পর যখন এটা স্কিনে অবজার্ভ হয়ে যাবে বা টেনে যাবে, মুখটা হালকা ভিজে ভিজে হয়ে যাবে, তখন কিন্তু মুখটা সফট হয়ে যাবে। এরপরেই কিন্তু আমাদের ফেস প্যাকটা অ্যাপ্লাই করতে হবে। তো যে ফেস প্যাকটা রেডি করেছিলাম আমরা, সেটা গোটা ফেসে ভালো করে লাগিয়ে নেবে। লাগিয়ে দশ থেকে পনেরো মিনিট মতো ফেসে রেখে দেবে, দেন ধুয়ে নিও। হাইপার পিগমেন্টেশনের ফলে কালচে বিন্দু বিন্দু ছোপ ছোপ বা ত্বকের রং কিন্তু বিবর্ণ হয়ে যায়। এটি ত্বকের ওপর প্রভাব ফেলে। মুখ বা শরীরের ত্বকে কালচে ছোপ দেখা দিলে কিন্তু ভীষণই খারাপ দেখতে লাগে বাইরে থেকে। মুখ যত ক্লিন থাকবে, যত ডার্ক স্পট কম থাকবে, যত তোমার স্পট থাকবে না মুখে, তত কিন্তু মুখটাকে ক্লিন দেখাবে, পরিষ্কার দেখাবে, বাইরে থেকে তোমার মুখটা ক্লিন লাগবে। এবার একটু আবার একটু বয়স বাড়লে এই সমস্ত সমস্যা আরও বাড়তে থাকে, তখন কিন্তু সামলানো দায় হয়ে যায়। তাই এখনই এগুলোর দিকে খেয়াল রাখো। এখন থেকে এগুলো কেয়ার করলে পরে আর সমস্যা বাড়বে না। দশ থেকে কুড়ি মিনিট বার করে, দশ থেকে পনেরো মিনিট বা কুড়ি মিনিট বার করে নিজের ত্বকের চুলের খেয়াল রাখো, তাহলে কিন্তু এই সমস্ত প্রবলেমগুলো আর পরে বয়সের সাথে সাথে বাড়বে না। সপ্তাহে রোজ করার যদি সম্ভব নাও হয়, তাহলে সেক্ষেত্রে তিন থেকে চার দিন তোমরা রাতের দিকে বা সন্ধ্যের দিকে করতে পারো। দশ থেকে কুড়ি মিনিট পর যখন ফেসে এটা টেনে যাবে, দশ থেকে কুড়ি মিনিট ধরে এটা ফেসে কাজ করলো, তোমার ডার্ক স্পটগুলোকে কম করবে, পিগমেন্টেশনটাকে ফেড করে দিতে সাহায্য করবে, মুখটাকে উজ্জ্বল করতে সাহায্য করবে। তো দেখো, এবার আঙুলের গোড়াগুলো দিয়ে হালকা হাতে স্ক্রাব করে নেবে একটু। এতে তোমার দিনের পর দিন যে ট্যান জমছে ত্বকে সেগুলো আর জমবে না, যে পিগমেন্টেশন মেচেদার মতো সমস্যা হচ্ছে সেগুলো আর হবে না। সেগুলো থাকলে সেগুলোকে ফেড করে দেবে, বিবর্ণ করে দেবে, কমিয়ে দিতে সাহায্য করবে। তো তুলে নিলাম। এবার দেখো ফেসটা কতটা পরিষ্কার হয়ে গেছে। দেখো কত সুন্দরভাবে স্কিনে একটা গ্লো আসছে। তোমরা অনেকেই কোয়েশ্চেন করো যে দিদি এটা মাখলে এই হবে না তো, এটা মাখলে সেই হবে না তো। দেখো এইগুলো কিন্তু ঘরোয়া উপায়, একদম ন্যাচারাল রেমেডি। এইগুলোর ইউজ করার ফলে কিন্তু তোমার স্কিনে কোনো রকম ক্ষতি হবে না। আমি আগেও বলেছি, আমি নিজেই ইউজ করে দেখাচ্ছি। এরপর আর কি করতে পারি বলো তোমাদের বিশ্বাস করানোর জন্য। তো এগুলো ন্যাচারাল, একদম প্রাকৃতিক উপায় তৈরি করা, এগুলোতে কোনো রকম স্কিনে কোনো ক্ষতি হবে না, তোমরা নির্ভয়ে ইউজ করতে পারো। হেয়ারের ক্ষেত্রেও যেগুলো আমি দেখাই সেগুলো কিন্তু খুবই ভালো চুলের জন্য, প্লাস ত্বকের জন্য যেগুলো আমি দেখাচ্ছি সেগুলো তোমরা এই সামারে, গ্রীষ্মকাল পড়ছে, তো তোমরা এগুলো দেখে ট্রাই করো। এরপর কিন্তু কোনো নাইট ক্রিম কিছু লাগাতে হবে না, এমনি দেখো অসম্ভব সুন্দর গ্লো করছে ফেসটা। দেখো আমি জল দিয়ে মুখটা ধুয়ে এসেছি, ব্যাস। এরপর কিন্তু তোমরা হালকা একটু যে কোনো ময়শ্চারাইজার স্কিনে লাগিয়ে নিতে পারো, বাট এখানে আমি লাগাবো কিছু ফোঁটা নারকেল তেল নিয়েছি অ্যান্ড এর সাথে কিছু ফোঁটা কাঁচা দুধ নিয়ে ভালো করে মিক্স করে এটা ফেসের মধ্যে ভালো করে ম্যাসাজ করবে। ম্যাসাজ করার সাথে সাথে স্কিনে কিন্তু গ্লোটা বাড়বে আরও বেশি অ্যান্ড এটা তোমার ত্বকটাকে ময়শ্চারাইজও করে রাখবে। তো এটা করে দেখো দারুণ সুন্দর রেজাল্ট পাবে।
তাহলে গাইজ এটা ট্রাই করো, কতটা রেজাল্ট পেলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভিডিওটা ভালো লাগলে অনেক বেশি শেয়ার করো নিজের ফ্রেন্ড ফ্যামিলির সাথে, একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না for more such videos. Guys আর কোন টপিকে তোমরা ভিডিও চাইছো সেটাও কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না, আমি চেষ্টা করবো সেটার উপর ভিডিও করে দেওয়ার খুব তাড়াতাড়ি। অ্যান্ড আজকের জন্য এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। স্টে টিউন, টেক কেয়ার, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।